আমাদের যেই প্যানেল, সেই প্যানেলে আমরা এমন মুখগুলোকে যুক্ত করেছি যেই মুখগুলো দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের পক্ষে কাজ করে যাচ্ছে। অভ্যুত্থানেও যাদের সুযোগ ছিল, যারা সামনে ছিল, তারা জীবনকে বাজি রেখেই তাদের সর্বোচ্চ ভূমিকা পালন করেছে। আর ক্যাম্পাসে যে আচরণবিধি লঙ্ঘন হয়েছে, আমি সেটাই বলছি, আরেকটা বার উল্লেখ করতে চাই, সে আচরণবিধির এগেনস্টে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা নির্বাচন কমিশনের সাথে কথা বলেন, কেন তারা ব্যবস্থা নিতে পারছেন পারছেন না, তাদের অক্ষমতা কোথায়, নাকি উনিশ সালে ছাত্রলীগকে যেভাবে নির্বাচন কমিশন ফ্যাসিলিটেট করেছিল এবারও এরকম কোনো ঘটনা ঘটতে যাচ্ছে কিনা, সেই বিষয়টি আপনারা কথা বলবেন। ইশতেহারে আমাদের একদম প্রথম প্রাধান্যভাবে আগামী ডাকসু আমরা বাস্তবায়ন করবো, শুধু একটা ডাকসুতে থেমে গেলে হবে না। আমরা দেখেছি নব্বই ডাকসুর পরে দীর্ঘ আঠাশ বছর এখানে ডাকসু বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এই সিদ্ধান্তটি রাজনৈতিক ছিল। তো নতুন করে জুলাই অভ্যুত্থানে এত রক্তের বিনিময়ে আমরা ক্যাম্পাসগুলোতে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা যাতে আবারও একটা নির্দিষ্ট গোষ্ঠী যাতে কুক্ষিগত না হয়ে যায় সেই আশঙ্কা আমরা মুক্ত করার জন্য শিক্ষার্থীদেরকে বলছি, আপনাদেরকে যদি নির্বাচিত করেন আমাদের প্রথম কাজ হবে আরেকটি ডাকসু বা নির্বাচন কার্যকর করা। সেজন্য আমরা বলছি আমাদের অঙ্গীকার ডাকসু হবে প্রতিবার। আমাদের এখানে ক্যাম্পাস নিয়ে যে জিনিসটি প্রাধান্য পাবে সেটি হচ্ছে আমরা একটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় রূপান্তরের কথা বলছি। গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় রূপান্তরের জন্য আবাসন ব্যবস্থা যথাযথ হতে হবে, সেজন্য আমরা বলছি one student one bed policy, মানে প্রত্যেক স্টুডেন্টের জন্য সিঙ্গেল বেড দরকার, একটা টেবিল দরকার। আমরা দেখবেন যে আমাদের মেয়ে মেয়ে শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা তারা অনেক কষ্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই আবাসন ব্যবস্থার মধ্যে তারা থাকেন, সেখানে ডাবলিং করতে হয়। শুধু ডাবলিং না, ডাবলিং এর উপর আবার ডাবলিং আছে, এরকমও আছে, এটার কি কি বেড জানি বলে, তো হ্যাঁ বাংকার বেড, হ্যাঁ বাং বেড, তো এই ধরনের সিস্টেম এখানে আছে। তো আমাদের একটা একদম ফার্স্ট প্রায়োরিটির দিকে থাকবে আবাসন সমস্যা নিরসন করা। এখানে যারা অনাবাসী শিক্ষার্থী আছেন, আবাসিক শিক্ষার্থী আছেন, সবার একটা কমন প্রবলেম যে দেখবেন তার হয় গ্যাস্ট্রিক হয়ে আছে, না হয় তার নিউট্রিশনের অভাব দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তার অন্যতম কারণ হচ্ছে যে ফুড ম্যানেজমেন্ট সিস্টেম ভালো না। তো আমরা ফুড পয়েন্ট আইডিয়া নিয়ে একটা আইডিয়া তৈরি করেছি, আঠারোটি হলে আঠারোটি পয়েন্ট থাকবে, এছাড়া যেসব পাবলিক স্পেস আছে সেখানে পয়েন্টগুলো থাকবে। এবং ধরেন আপনি কেএফসি, তার সব জায়গার মধ্যে সেম মডেলের তার স্টলগুলো, তো এখানে প্রায় একদম সেম মডেলের পয়েন্টগুলো থাকবে এবং শুধু সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অ্যাক্সেস করতে পারবেন। সেটা নিয়ে আমাদের একটা বড় মডেল আছে। এর বাইরে আমি যদি একাডেমিক সংস্কারের কথা বলি, সেখানে প্রথম যে সংস্কারটি প্রয়োজন সেটি হচ্ছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। আমরা দেখেছি দীর্ঘদিন রাজনৈতিকভাবে শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তারা এখনও তাদের সেই রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। তো শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে স্বচ্ছ করতে হবে এবং শিক্ষকদেরকে আমরা মনে করছি যে শিক্ষার্থীদের আহ যে ইভালু ইভালুয়েট করা, শিক্ষার্থীরা টিচারদের ইভালুয়েট করবে, সেই প্রসেসটি চালু করতে হবে। বিশেষ করে শিক্ষক ইভালুয়েশন প্রসেস আমাদেরকে যে নির্বাচিত করে আমরা সেই উদ্যোগটি নিব। এর বাইরে এখানকার অনেকগুলো রিসার্চ সেন্টার আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেগুলো কার্যকর না, সেই অর্থে সেগুলোকে সম্পূর্ণরূপে কার্যকর করতে হবে। টিএ এবং আরএ নিয়োগ দিতে হবে। টিএ এবং আরএ নিয়োগ দেওয়ার বহুমুখী সুবিধা আছে। এক নম্বর সুবিধা হচ্ছে টিএ এবং আরএ যদি নিয়োগ দেন, আমাদের আড়াই হাজার শিক্ষক, আড়াই হাজার শিক্ষকের সাথে যদি দুইজন টিএ দেন, তার মানে প্রতি একজনের সাথে পাঁচ হাজার আপনি নিয়োগ দিতে পারবেন। এখানে একজন করে যদি আরএ নিয়োগ দেন, আরও আড়াই হাজার, মোট সাড়ে সাত হাজার জব আপনি ইনস্ট্যান্ট ক্রিয়েট করতে পারবেন। এবং তাকে যখন আপনি প্রণোদনা দিবেন, শিক্ষার্থীদের কিন্তু আর্থিক সমস্যার সমাধান হবে, একই সাথে সেই শিক্ষার্থী গবেষণামুখী হয়ে উঠবে। আমরা দেখি প্রথম বর্ষে একটা শিক্ষার্থী আকাশ সম স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে সে কিন্তু প্রতিটি দিনে দিনে প্রতিটি মুহূর্তে তার এই স্বপ্ন ভেঙে যায়, শেষ পর্যন্ত সে লাইব্রেরিতে যেয়ে পড়ে থাকে বিসিএস দেওয়ার জন্য। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন প্রশাসনিক কর্মকর্তা বানাবে, বিসিএস ক্যাডার বানাবে, পাশাপাশি গবেষণামুখী শিক্ষার্থীদেরকেও কিন্তু তারা তৈরি করবে। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য, এই শতবর্ষী বিশ্ববিদ্যালয় সেটা পারতে সক্ষম হয়নি। এবার আমাদের হাতে সুযোগ এসেছে, আমরা একটি গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় করার জন্য যত ধরনের ক্যাপাসিটি ইউটিলাইজ করা যায় আমরা সেটি করব। আর একটি জিনিস আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখবেন যে এখানে ক্রেডিট ট্রান্সফারের সিস্টেম নাই। এখানে অনেকেই তাদের সুযোগ থাকে প্রথম দ্বিতীয় বর্ষ কমপ্লিট করার পরে হার্ভার্ড, অক্সফোর্ডের মতো বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার মতো, কিন্তু শুধুমাত্র ক্রেডিট ট্রান্সফার সিস্টেম না থাকার কারণে তারা যেতে পারেন না। আমরা সেই সব শিক্ষার্থীদের কথা বলছি, আমরা বলছি আমাদেরকে যদি নির্বাচিত করে সেক্ষেত্রে আমরা ক্রেডিট ট্রান্সফার সিস্টেমও চালু করার জন্য উদ্যোগ নিব। আর হ্যাঁ, আর একটা বিষয় আপনারা দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় পঞ্চাশ শতাংশের মতো নারী। জুলাই অভ্যুত্থান আপনারা দেখেছেন, শুরুটা হয়েছিল পাঁচ ছয় জন নারী এসেছিল। আমার স্পষ্ট মনে আছে প্রথম মিছিলে মাত্র ছয় জন নারী ছিল। তারপর আমরা কি করেছিলাম, আমরা প্রত্যেকটা হলে যারা নারী সংগঠক, যারা নারীদেরকে নিয়ে আগে থেকে ভোকাল, তাদেরকে আমরা কানেক্ট করার চেষ্টা করেছি এবং সেই সব নারী নেতৃত্বেরাই বাকিদেরকে আগ্রহ তৈরি করেছে। এবং যেহেতু যৌক্তিক আন্দোলন, সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এক পর্যায়ে এসে নারীদের মিছিল অর্ধেকের চেয়ে বেশি হয়ে গিয়েছিল এবং নারীদের নেতৃত্বে আমরা মিছিলে পায়ে পায়ে পিছিয়ে হেঁটে গিয়েছিলাম। কিন্তু এত বড় কন্ট্রিবিউশন, এত সংখ্যক নারী থাকা সত্ত্বেও এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা উইমেন্স ফ্রেন্ডলি করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা বলেন, এটা আমার এর জন্য যদি বলেন যে আমি আমি আসলে দুঃখিত আন্তরিকভাবে, আমি এর জন্য আসলে আমার নারী বান্ধবীর সাথে কথা বলতে আমি লজ্জাবোধ করি। তবে আমাদের কাছে, আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে বারবার নানা দাবি জানিয়েছি কিভাবে একটি উইমেন্স ফ্রেন্ডলি নিরাপদ ক্যাম্পাস তৈরি করা যায়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেখানে ব্যর্থ হয়েছে। আমাদের যেহেতু কোনো প্রশাসনিক সরাসরি আমাদের কোনো এই লিগ্যাল অথরিটি নেই, কিন্তু আমরা যদি ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে জিতে আসতে পারি বা শিক্ষার্থীরা আমাদেরকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা নানা ধরনের উদ্যোগ নিতে পারি এবং সেই উদ্যোগগুলো নিলে আমরা কিন্তু এই একটা নিরাপদ ক্যাম্পাস খুব সহজেই বাস্তবায়ন করা সম্ভব। আপনারা জাস্ট একটু চিন্তা করেন, কবি সুফিয়া কামাল হলের কথা চিন্তা করেন, একদম সেই বঙ্গবাজারের কাছে সেই সুফিয়া কামাল হল, সেই সুফিয়া কামাল হলের নারীরা যখন বের হয়, বের হয়ে দেখে যে মাদকাসক্ত ভাবে ঘুরে লোকজন তারা তাদের সামনে হাঁটাচলা করছে, তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভোগে। আমার সেই বোনদেরকে আশ্বস্ত করতে চাই, এটা খুব কঠিন কাজ না। সেখানে কিন্তু অনেক স্পিডে গাড়ি চলতো, সেখানে স্পিড ব্রেকারের জন্য আমি ইয়েতে গিয়েছিলাম, এই সিটি কর্পোরেশনে গিয়েছিলাম, সেখানটা কঠিন কাজ না। দুইজন যদি আনসার নিয়োগ দেওয়া হয় সেখানে টোয়েন্টি ফোর বাই সেভেন একজন একজন করে ডিউটি করবেন, বা তিনজন আট ঘন্টা করে হলে সেই জায়গার সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার কর্মচারী কাজ করে, আমার নারী শিক্ষার্থীর নিরাপত্তার জন্য যদি তিনজন বেশি নিয়োগ দিতে হয়, আমি মনে করি খুব বেশি কিছু না। তিনজনের জায়গায় ছয়জন নিয়োগ দিতে হয় সেটা খুব বেশি কিছু না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেটি করতে ব্যর্থ হয়েছে। আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, আমরা একটা নিরাপদ ক্যাম্পাস কিভাবে গড়তে হয় সেটা আমরা ইনশাল্লাহ দেখাবো।